দিল্লিতে একাধিক আপ নেতার বাড়িতে ইডির হানা বলে জানা যাচ্ছে। মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং তার ব্যক্তিগত সচিবের বাড়ি ইডির হানা। রাজ্যসভার সাংসদ এনডি গুপ্তার বাড়িতে ইডির হানা বলে জানা যাচ্ছে। দিল্লি জল বোর্ডের অনিয়ম সম্পর্কিত আর্থিক প্রতারণায় তদন্ত এবং সেখানেই অভিযান। দিল্লি, চণ্ডীগড়, বারাণসী জুড়ে 12 জায়গা তল্লাশি চলছে। দিল্লিতে জল বোর্ডের অনিয়ম সম্পর্কিত আর্থিক প্রতারণা তদন্তে অভিযান। সঙ্গে ইন্দ্রাণী রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রাণী, একাধিক জায়গায় ইডির এই অভিযান, কি জানা যাচ্ছে গোটা বিষয়?
দেখো শর্মিষ্ঠা, যে আপের নেতাদের বাড়িতে অর্থাৎ 12টি জায়গায় কিন্তু আজকে সকাল থেকে ইডি তল্লাশি চালিয়েছে। যার মধ্যে গুরুত্বপূর্ণ হলো দিল্লির মুখ্যমন্ত্রী তথা আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের ব্যক্তিগত সচিব এবং রাজ্যসভার সাংসদ এনডি গুপ্তা। এছাড়াও আম আদমি পার্টির একাধিক নেতা মন্ত্রীদের বাড়িতে কিন্তু ইডির তল্লাশি চলছে। এর কারণ হচ্ছে নতুন একটি দুর্নীতি, যেটা হচ্ছে জল বোর্ডের অনিয়ম সংক্রান্ত আর্থিক দুর্নীতি, অর্থাৎ জল বোর্ডে যেভাবে কাজ করা হয় সেই সংক্রান্ত আর্থিক দুর্নীতি সামনে এসেছে এবং তাই নিয়ে এবার তদন্ত শুরু করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবং সেই জন্যই আজকে দিল্লি 12টি জায়গাতে ইডি একযোগে তল্লাশি চালাচ্ছে সকাল থেকেই। শর্মিষ্ঠা।
বেশ ইন্দ্রাণী, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন ইন্দ্রাণী দাশগুপ্ত।